শুক্রবার রাত প্রায় সাড়ে নটা নাগাদ HOWRAH-র ধুলাগড়িতে ভয়াবহ বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যেটা জানা যাচ্ছে, একটি পেট্রোল পাম্পের কাছে দাঁড়িয়ে থাকা লরিতে প্রথমে আগুন লাগে, এরপর আগুন ছড়িয়ে পড়ে ষোলো নম্বর জাতীয় সড়কে। ঘটনাস্থলে যায় দমকলের একাধিক ইঞ্জিন। প্রায় পাঁচশো মিটার এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়ে। আগুনের ভয়াবহতা দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন ওখানকার মানুষ। একাধিক গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। দাঁড়িয়ে থাকা একটি বাসও ভস্মীভূত হয়ে যায় আগুনে। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ঘটনায় এখনও পর্যন্ত কোনো রকম হতাহতের খবর মেলেনি।
ট্রাক টার্মিনাল এখানে আগুন লেগেছে অরুণ পাম্পের কাছে।